আসসালামু আলাইকুম, Art's Of Kalpona চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome. আজ আপনাদের একটা ফেভারিট কালারের শাড়ির উপর হ্যান্ড পেইন্টের কাজ নিয়ে আসলাম, সাথে ব্লাউজ পিস সহ। মানে অনেক সুন্দর একটা কাজ। মোবাইলে ক্যামেরা ওইভাবে দেখা যাচ্ছে না, কিন্তু হালকা পিঙ্ক কালার আছে, সাদার কমিউনিকেশনে অনেক সুন্দর একটা শাড়ির ডিজাইন। এই শাড়িটা এক আপু অর্ডার করেছে আমার ইউটিউব চ্যানেলের একটা ভিডিও দেখে। আপুটা আমার সেই ভিডিও থেকে নাম্বার নিয়ে আমাকে কল করে এই শাড়িটার অর্ডার করেছে। মাশাআল্লাহ, আপুটার শাড়িটাও অনেক পছন্দ হয়েছে। আপনারা যারা আমার শাড়িটা নিতে চান তারা আমার একটা ফেসবুক পেজ আছে কল্পনার রং তুলির ছোঁয়া, অথবা স্ক্রিনে উপর দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা ব্ল্যাক কালার শাড়ি, তাই হচ্ছে আমি শুধু হোয়াইট পেস্টের বেসটা প্রথমে দিয়ে নিচ্ছি, পরে হচ্ছে হালকা পিঙ্ক কালার সাদার কমিউনিকেশনে কাজ করা হবে। শাড়িটার প্রথম অংশে পুরোটা কাজ করা শেষ। এই তো আমি উপরে আবার সাদা, হোয়াইট এবং হালকা পিঙ্ক কালারের কমিউনিকেশন দিয়ে কাজ করছি। অনেক সুন্দর লাগছে, কিন্তু ফোনে ওইভাবে ক্যামেরাতে দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। এই তো দুটো প্রলেপ যখন রং পড়ছে, মানে শাড়িটার কাজ অনেক সুন্দর লাগছে। আপনারা সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক বা কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেয়। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আমার পেজ অথবা আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে, এর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের নিজস্ব ডিজাইন অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন, অথবা আমার নিজস্ব ডিজাইনের উপরও ডিজাইন করে দিয়ে থাকি। আমার কাছ থেকে আপনারা যা যা পাবেন, হ্যান্ড পেইন্টের যাবতীয় পণ্য, শাড়ি, কাপড় সেট, পাঞ্জাবি। কেউ শাড়ি চাইলে শুধু শাড়ি দেওয়া যাবে, কেউ যদি সাথে ব্লাউজ পিস চায় ব্লাউজ পিসও দেওয়া যাবে, সমস্যা নাই। এই শাড়িটার সাথে আমার ব্লাউজের পিস এর কাজ আছে, আপনারা দয়া করে ভিডিওটা পুরোটা দেখেন, আপনারা আমার সব ধরনের কাজগুলো দেখে নিতে পারবেন।
এই তো আমি ফুলের ভিতর যখন হালকা হালকা রেণুগুলো দিয়ে নিচ্ছি, মানে ফুলগুলো মনে হচ্ছে জীবন্ত ফুল, অনেক ফুটে উঠছে। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ভালোবেসে আমার পেজটা ভিজিট করতে পারেন, সেখানে আমার যাবতীয় কাজের ছবিগুলো দেওয়া আছে, অথবা আমার চ্যানেলটা অনেক শাড়ির কাজ আছে, আপনারা সেই কাজগুলো দেখতে পারেন। এই তো শাড়িটার কাজ শেষ। আমি ব্লাউজের পিসটাতে এক পাশে কাজ করে দিয়ে নিচ্ছি, যেন এটা তৈরি করে নেওয়ার পরে দুটো কাজ কেউ চাইলে হাতায় অথবা নিচে এভাবে করে তৈরি করে নিতে পারবে। এই তো আমি ব্লাউজ পিস এটাও সেম কাজ করেছি, আগে সাদা বেসটা দিয়ে নিয়েছি, পরে হচ্ছে হোয়াইট এবং পিঙ্ক কালারের কম্বিনেশন দিয়ে কাজগুলো করে নিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই জন্য হালকা সিম্পল এবং শাড়ির সাথে ম্যাচিং করে কাজটা দিয়ে নিচ্ছি। এই তো আমার শাড়িটার ফাইনাল লুক। এটা মানে ফোনে অনেক পাতলা দেখা যাচ্ছে, কিন্তু এরকম না। এটা হচ্ছে হাফ সিল্ক, উন্নত মানের হাফ সিল্ক, এবং ব্লাউজের কাপড়টা হচ্ছে ভয়েল কাপড়ের। এই তো আমি সবগুলো শাড়ি এটা আয়রন দেওয়ার পরে প্যাকিং করা হচ্ছে। প্যাকিং হওয়ার পরে চলে যাবে তার নিজ গন্তব্যে। আপনারা কেমন শাড়ির কাজ দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাজগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন, এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর কেউ যদি কাজ শিখতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।